আজকে সকালবেলা অনুমান ছয়টার সময় আমি আবার আমি এবং আমার অফিসাররা, বাইজলবাড়ির পিএসের অফিসাররা এবং স্টাফ আর টিএসআর বাহিনী লইয়া আমরা আমাদের কাছে খবর আসলাম। এই খবরের মোতাবেক আমরা আজকা জায়গাতে যাই। যাওয়ানোর পরে জায়গাটা হয়েছে কাঁচামাটি এরিয়াতে, জুমিয়া কলোনি এরিয়াতে, খেংরাবাড়ি এরিয়াতে আছে বলে আমার কাছে খবর আসলাম। তো এটা খবরের মোতাবেক আমরা গিয়া দেখলাম প্রচুর গাঞ্জা চারা এবং টেন্ডার যেটা গ্রোথ হইতেছে, এই সবগুলা আইডেন্টিফাই করে টোটাল ছয়টা প্লটে কাটে। একটা প্লটে অনুমান কানি দেড় কানি হইব। তো টোটাল ছয়টা প্লটের অনুমান টেন থাউজেন্ড গাছ এবং চারা মিলে দশ হাজার মতো হইব। তো আমরা এটা আজকাল ডিস্ট্রাকশন করে আসি। তো আমাদের মিশন আছে আমার বাইজলবাড়ি থানার আন্ডারে যারা ইলিগাল গাঞ্জা কাল্টিভেশন করে তাদেরকে কি আমরা পুরা ক্লিয়ার করে দেওয়ানের। তো আমরা ওই মিশনটা শুরু করছি আর আগামী দিনেও শুরু থাকবো। যে জায়গা থেকে খবর পাই আমরা যাইয়া কেটে দিব।
Thank you.